বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, পঞ্চগড় থেকে এক ভাই চারশো পিস পেঁপে চারা অর্ডার করছে। উনি বলছে, ভাই আমি চারশো পিস পেঁপে চারা নেব। তো ভাই, এই ভিডিওটা আপনার জন্যই। পেঁপে চারা আমরা রেডি করতেছি, তো এরকম করে করতেছি। আর আমাদের হলো বীজ ফেলানো আছে, এই যে বীজ ফেলানো আছে, ফুটে বের হচ্ছে চারা। আর চারা রেডি করতেছি এখন। আমরা পেঁপে চারা রেডি হলে দেওয়া শুরু করব। এখানে আমরা বীজ ফেলতেছি আর আস্তে আস্তে চারাও রেডি করতেছি আমরা এভাবে। এটা আমাদের চারাগুলা খুবই সুন্দর হবে, এভাবে আস্তে আস্তে রেডি করতেছি। ভাই আপনার চারা আমরা রেডি করতেছি। এক ভাই পঞ্চগড় থেকে চারশো পিস চারা চাইছে, আবার চাপাই থেকে চাপাই থেকে এক ভাই পাঁচশো পিস বলছে, আর আরেক ভাই বলছিল। তো রেডি করতেছি সবার জন্য, আমরা চারা দিতে পারবো আলহামদুলিল্লাহ। চারা আমরা রেডি করতেছি, পেঁপে চারা। আর বীজ আমরা ফেলাচ্ছি আরো। এই যে আমরা এই বীজগুলা ফেলাবো, এগুলো আমাদের শাহী পেঁপের চারার বীজ। এই যে খুবই সুন্দর বীজগুলা, এগুলো আমরা আবার রেডি করছি, আবার ফেলাবো। এই যে এভাবে বীজ ফেলাচ্ছি এখানে আমরা, এভাবে চারা হচ্ছে। এই যে একটা ফুটে বার হয়েছে। তো মার্শাল্লাহ, এই বীজগুলো আমরা আবার ফেলাবো আর চারা রেডি করতেছি। আপনাদের চারা লাগলে আপনারা নিতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।